Hello বন্ধুরা, আজকে চলে এলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের রেসিপি হলো তাল দিয়ে নারকেল পিঠে। এর জন্য প্রয়োজনীয় উপকরণ হলো তাল, নারকেল, ময়দা, গুড়, তেল ও লবণ। প্রথমে আমরা তালের পাল্পটি ময়দার সাথে মেখে নেব এবং স্বাদের জন্য পরিমাণ মতো নুন দিয়ে নেব। তালের পাল্প দেওয়া হয়ে গেছে, এবার এটিকে ভালো করে মেখে নেব। ময়দা মাখা কমপ্লিট হয়ে গেছে, এটিকে লেচি কেটে নিয়ে রেখে দেব। এবার গরম কড়াইতে আমরা নারকেল কোড়াগুলো দিয়ে নেব। সাথে অ্যাড করব অল্প পরিমাণে নুন এবং পরিমাণ মতো গুড়। এবার এটিকে ভালো করে নেড়ে নেব। এবার কেটে রাখা লেচিগুলিকে গোল গোল করে বেলে নেব। বেলে রাখা লেচিগুলিতে নারকেল কোড়া দিয়ে মুড়ে নেব। গরম কড়াই তেল দিয়ে নেব পিঠেগুলো ভাজার জন্য। তেল গরম হয়ে গেছে, পিঠেগুলো একে একে তেলের উপরে ছেড়ে দেব। পিঠেগুলো এবার উল্টে দেব।
পিঠেগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার পিঠেগুলোকে তুলে নেব। দেখুন বন্ধুরা, তৈরি হয়ে গেল লাল লাল তাল দিয়ে নারকেলের পিঠে। আর পিঠে ভালোবাসে না এমন মানুষ খুবই কম আছে। এই রকম আরও নতুন নতুন রেসিপি পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।